আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, কমলাপুর ব্রিজের কাজ চলতেছে। এই উপর দিয়ে ট্রেন যাবে আর নিচ দিয়ে মানুষ চলাচল করবে। মাটির নিচ দিয়ে ব্রিজের কাজ চলতেছে। দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এক বছর হলো এখনো কাজ শেষ হয় নাই, শেষের দিকে আর কি। এই যে এই দিক দিয়ে গাড়ি যাবে, উপর দিয়ে ট্রেন যাবে। দেখুন, দেখুন, এখনো কাজ শেষ হয়নি। সুন্দর। উপর দিয়ে ট্রেন যাবে আর নিচ দিয়ে যানবাহন চলাফেরা করবে। মানুষ এক সাইড দিয়ে যাবে, গাড়ি এক সাইড দিয়ে যাবে। ওই উপর দিয়ে, ওই উপরে দেখতে পাচ্ছেন, ওই উপরে যে দেখতে পাচ্ছেন, উপর দিয়ে ট্রেন যাবে আর নিচ দিয়ে যাবে গাড়ি। দেখুন, ও। একটা রুম বানানো হয়েছে নতুন। এই এদিক দিয়ে ট্রেন যাবে। একটা ট্রেনের রাস্তা। দেখুন বন্ধুরা, আমি কোথায় দাঁড়িয়ে আছি। এই দিক দিয়ে মানুষ চলাচল করবে, এদিক দিয়ে গাড়ি যাবে, এদিক দিয়েও গাড়ি যাবে। এই দেখুন, আর এই হচ্ছে উপর দিয়ে যাবে ট্রেন। এই উপর দিয়ে ট্রেন যাবে। ওই পাশেও কাজ এখনো শেষ হয়নি। এটা তো এই পাশে ট্রেনের লাইন, কমলাপুর রেল স্টেশন। এই যে কমলাপুর রেল স্টেশন এটাই, ওই যে দেখতে পাচ্ছেন, দেখেন কাজ চলতেছে। এটা এই পাশ, ওটা ওই পাশ, এটা এই পাশ, কাজ চলতেছে। ওই মাথা পর্যন্ত কাজ শেষ হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।